প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। এখানেই 2000 মুরগির কাজ চলমান। আমরা হচ্ছে সুন্দর করে ইফেরিং করছি। এটা হচ্ছে 3 ব্যাচ করছে, করার পর আমরা সুন্দর করে ইফেরিং করে আবার সুন্দর করে সেট আপ করতেছি। আর মূলত হচ্ছে আমরা পাইপগুলো জয়েন্ট করি ধূপ দিয়ে, লাট দিয়ে পাইপগুলো সুন্দরভাবে জয়েন্ট করতেছি। যদি আপনাদের ভালো লাগে তো আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আর একটা কথা, যারা এক ব্যাচের খাঁচা খুঁজছেন তারা আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে নতুন পুরাতন খাঁচা করে নিতে পারবেন। দেখতেছেন কত সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা আমাদের অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। কত সুন্দর করে আমাদের দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।